নমস্কার, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আমার মায়ের হাতের একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করছি ওল বড়া বা ওল ফুরুলি। এর জন্য প্রথমেই ওলগুলো ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়েছি একটুখানি নুন স্বাদের জন্য, মিষ্টি বড়া তাহলে একটুখানি নুন দিয়েছি। দিয়ে দিলাম হাফ বাটি চালের গুঁড়ি, হাফ বাটির একটু কম সুজি, এক বাটি আটা, আটার পরিবর্তে ময়দাও দিতে পারা যায়। এবার দিয়ে দিলাম কিছুটা নারকেল কুড়ো। এবার দেব স্বাদের জন্য গুড়, মানে যেহেতু এটা মিষ্টি বড়া তো সেই জন্য আমি এটা গুড় দিয়েছি। আর দিয়েছি দুটো পাকা কলা, আর কিছু দেব না। এবার একটু কালো জিরে আর মৌরি দিয়ে এটা আমি মেখে নেব। একটু মেখে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ওলটা। ওল দিয়ে এটাকে ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি, যাতে এই সুজি আটা এগুলো একটু ভালো করে সেট হয়ে যায়। ব্যাস, মাখানো কমপ্লিট, চাপা দিয়ে রেখে দেব। এবার কড়াই তেল গরম করে ছোট ছোট বড়ার আকারে আমি ভেজে নেব। দু পিঠ হালকা লাল করে ভেজে তুলে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ওল বড়া বা ওল ফুরুলি। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রেখেছিলাম, বেশি বাড়ালে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল ওল বড়া বা ওল ফুরুলি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, পারলে একটা লাইক করবেন আর আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন।